জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে চালু হলো শিক্ষাবিজ্ঞান ও পরিবেশবিদ্যা। এলাকার অভিভাবক ও ছাত্রছাত্রীদের দাবি মেনে অবশেষে জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে চালু হলো শিক্ষাবিজ্ঞান ও পরিবেশবিদ্যা দুটি বিষয়। ফলে খুশির হাওয়া স্কুল ক্যাম্পাস জুড়ে, উচ্ছ্বসিত শিক্ষক শিক্ষার্থী সকলেই। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালে উদয়চাঁদপুর হাই স্কুল প্রতিষ্ঠিত হয় মাধ্যমিক পর্যন্ত। তবে উচ্চ মাধ্যমিক চালু হয়েছিল দু হাজার চার সালে। উচ্চ মাধ্যমিকে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, আরবি, সংস্কৃত প্রভৃতি বিষয় চালু থাকলেও বর্তমানে শিক্ষাবিজ্ঞান ও পরিবেশবিদ্যার চাহিদা রয়েছে। কিন্তু স্কুলে এই দুটি বিষয় চালু না থাকায় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা এই পছন্দের সাবজেক্ট থেকে বঞ্চিত হচ্ছিল। তাই এলাকার অভিভাবক ও ছাত্রছাত্রীদের দাবি মেনে অবশেষে কান্দি থানার জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে দু হাজার পঁচিশ বর্ষে চালু হলো শিক্ষাবিজ্ঞান ও পরিবেশবিদ্যার বিষয়। এই পছন্দের সাবজেক্ট পেয়ে খুশি শিক্ষক থেকে শিক্ষার্থীরা। স্কুলের শিক্ষক বলেন, শিক্ষাবিজ্ঞান ও পরিবেশবিদ্যা চালু হওয়ায় ছাত্রছাত্রীরা নিজের পছন্দ মতো বিষয় নিতে পারবে। ওটা ওদের ভবিষ্যতের দিক থেকেও বড় সুবিধা।
দুটো নন ল্যাব সাবজেক্টের জন্য আর দুটো ল্যাব সাবজেক্টের জন্য আমরা আবেদন করেছি। যেহেতু নন ল্যাব সাবজেক্টের ক্ষেত্রে কোনো এমসি রেজুলেশন বা অন্য কাগজপত্র লাগে না, সেটা ওটা কাউন্সিল থেকে ডিরেক্টলি পারমিশন পাওয়া যায়। তাই গতকালকে আমরা non lab subject environment studies আর এডুকেশনের পারমিশনটা পেয়েছি। আর ল্যাবযুক্ত সাবজেক্টের মধ্যে এখন অবধি কম্পিউটার অ্যাপ্লিকেশন আমাদের টিচারের অ্যাভেলেবিলিটি নেই হিসাবে হয়তো পেতেও পারি, নাও পেতে পারি, এরকম এডিআই স্যার আমাদের বলে গেছেন। আর ফিজিক্যাল এডুকেশনে আমাদের অ্যাভেলেবল টিচার রয়েছে, তিন তিনজন আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচার রয়েছে, তাদের নামগুলি আমরা পাঠিয়েছি এবং ল্যাব ভেরিফিকেশন আমাদের হয়ে গেছে। আমাদের এমসির তরফ থেকে আমাদের এখানে প্রেসিডেন্টও রয়েছেন, আমাদের আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট টিচার ডক্টর কুণাল সরকার রয়েছে। এরা আমরা সকলে, উনি আমাদের এমসির টিআর। হ্যাঁ, ছেলেমেয়েরা অনেক দিন থেকেই বলছে যে তো আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তো কিছু কিছু ছেলেমেয়ে, অনেক ছাত্রছাত্রী আমাদের বলেই রেখেছিল যে স্যার আমরা তো এডুকেশান সাবজেক্ট বা এনভায়রনমেন্ট স্টাডিজ সাবজেক্টটা নিতে চাই। তাই কয়েকজন এখন অবধি রেজিস্ট্রেশন করেইনি ওরা যে ওই সাবজেক্টটা নেবে বলে। যদিও রেজিস্ট্রেশন সাবমিট করার আমাদের তিরিশ তারিখ লাস্ট ডেট। আমরা ছাত্রছাত্রীর কাছে যারা যারা যে সাবজেক্টগুলি নিতে ইচ্ছুক পেয়ে গেছে, তারা স্যাটিসফাইড, তারা রেজিস্ট্রেশনের জন্য যে ডকুমেন্টসগুলি লাগে সেই ডকুমেন্টসগুলি অলরেডি আমরা নিয়ে নিয়েছি। এখন অবধি আমরা ফাইনাল সাবমিশন যেহেতু তিরিশ তারিখ লাস্ট ডেট রয়েছে, কিছুই করানো হয়নি। এখনও যদি ছাত্রছাত্রীরা যেই চাক না কেন, তাই এই যে সাবজেক্টগুলি আমরা পারমিশন পেলাম, এই সাবজেক্টগুলি রেজিস্ট্রেশন করতে আমাদের কোনো সমস্যা হবে না। ইন্টারেস্টেড।
শিক্ষানুরাগী যে সমস্ত ছেলে মেয়েরা এসেছিলেন, যে তাদের দীর্ঘদিনের একটা দাবি যে আমাদের বিদ্যালয় স্যার একটা বৃহৎ স্কুল, এই স্কুলে দু হাজার সালের পর থেকে যে সাবজেক্টগুলো আছে কয়েকটা নতুন সাবজেক্ট ছেলে মেয়েদের খুবই জরুরি প্রয়োজন এবং আমাদের স্কুলে সাবজেক্টগুলো নেই, পরিবেশ বিজ্ঞান, তারপর এডুকেশান, এই বিষয়গুলো যদি চালু করা যায় উদ্যোগ নিয়ে, সে বিষয়ে তারা অ্যাপ্লিকেশান করেছিলেন এবং আমাদের স্কুল খুব তৎপরতার সঙ্গে স্টেপ নিয়ে কাজগুলো করছে করেছেন। এই বিষয়ে আমাদের খুব পারদর্শী শিক্ষক কুণালবাবু, আমাদের সহকারী প্রধান শিক্ষক আলমগীর সাহেবও বলেছিলেন আমাকে যে এই ব্যাপারে একটা অ্যাপ্লিকেশান এসেছে, কী করা যায়। আমি সভাপতি হিসাবে বলেছি যে ছেলেগুলো এসেছে অনেক দিন পর, তাদের দীর্ঘদিনের আবেদন ছিল, যত দ্রুত কাজটা করা যায় আপনারা করুন এবং সভাপতি হিসাবে আমাকে যেটুকু করার সেটুকু আমি নিশ্চিত করব। কারণ এই সাবজেক্টগুলো যদি সত্যিই চালু হয়, আমাদেরই ছেলেমেয়েরা এলাকার যারা আছে তারা বিশেষভাবে উপকৃত হবে, তারা খুব আনন্দিত হবে এবং তারা পরবর্তীকালে এই বিষয়ে অনেক সাফল্য অর্জন করবে, নতুন বিষয়ে তারা জ্ঞান লাভ করবে। তো এই বিষয় দুটো যাই হোক, আমি স্কুলকে বলে তারা অনেক দিন পরে এই বিষয় দুটি চালু হয়েছে, এই নিয়ে আমি খুব খুশি, খুব আনন্দিত। এবং আমি চব্বিশ সালে যখন সভাপতি হই, এই সভাপতি থাকাকালীন এই সাবজেক্ট দুটো খুব তৎপরতার সঙ্গে আমাদের অন্যান্য স্টাফদেরকে বা কুণালবাবু, আলমগীর সাহেব আরও যারা এসেছেন প্রত্যেকের সঙ্গে গত কয়েকদিন আগে একটা মিটিংও হয়েছে, সেই মিটিংয়ে বলেছি খুব তাড়াতাড়ি বিষয় দুটো যাতে দেখা হয়, যাতে কাজটা করা হয় এবং তারা খুব তৎপরতার সঙ্গে করেছেন এবং বিষয়টি আমরা শেষ পর্যন্ত সাবজেক্ট দুটো পেয়ে গেছি। এ নিয়ে আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের স্কুলের সকল শিক্ষক, কুণালবাবু থেকে শুরু করে বা এলাকার যারা এসেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে সাবজেক্টগুলো নিয়ে তারা পড়াশোনা করে তারা ভবিষ্যতে তাদের জীবনটা আরও উজ্জ্বল হবে, এই বিষয়ে আমি খুব খুশি আর কি, আনন্দিত আর কি।
দু হাজার সালে স্কুলে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম শুরু হয়। তো আমাদের তো মূলত এখানে কলাবিদ্যা বা আর্টস পড়ানো হয় এবং তার সাথে জিওগ্রাফি পড়ানোর ব্যবস্থা রয়েছে। এখন ঘটনা হচ্ছে যে সময় বদলাচ্ছে, কাল বদলাচ্ছে, নতুন নতুন সাবজেক্টের চাহিদা তৈরি হচ্ছে, বাজার তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবেই যে একদম দু হাজার সালে যে সাবজেক্টগুলো ছিল সেগুলো যে চিরকাল চলবে তা নয়, সেগুলোকে আলটিমেটলি নতুন নতুন সাবজেক্ট যোগ হবে, এটা খুব স্বাভাবিক। তবে এক্ষেত্রে যেটা হয় যে মানে যেটা আগ্রহ বা যে উদ্দীপনা, সেটা ছাত্র ছাত্রীদের মধ্যে থেকে আসার একটা প্রয়োজনীয়তা থাকে। তারা যদি মনে করে যে তারা এই ব্যাপারগুলো নিয়ে পড়বে, সেই চাহিদা যদি তৈরি হয় তাহলে স্কুলকে অবশ্যই সেটা ভেবে দেখতে হয়। তো এবার আমরা দেখলাম যে আমাদের যে এখানকার স্থানীয় ছাত্রছাত্রী, যারা স্থানীয় শিক্ষাবিদ আছে, তারা বেশ ভালো করে জোর দেয় যে কিছু সাবজেক্ট খোলা হোক, যাতে পড়াশোনার পরিধিটা বাড়ে, ছেলেমেয়েরা আরও বেশি সুযোগ পায়, আরও বেশি চয়েস পায়। এবং কী হয়, সাবজেক্ট না থাকলে ছেলেমেয়েদেরকে যেটা খুব ইম্পর্টেন্ট কথা, এখান থেকে অনেক দূরে দূরে পড়তে যেতে হয়। তারা হয়তো একটা এডুকেশন পাওয়ার জন্য হয়তো বহরমপুরে যাচ্ছে, এটা পরিবেশ পড়ার জন্য হয়তো তারা আরও দূরে যাচ্ছে, কাঁদিতে যাচ্ছে, কোনো স্কুলে যাচ্ছে, বা হয়তো একইভাবে কম্পিউটার বা ফিজিক্যাল এডুকেশন পড়ার জন্য তারা যাচ্ছে। সেটা যদি আমাদের স্কুলে করা যায় তাহলে ভালো হয়। তো এবার গরমের ছুটিতে ছেলেমেয়েরা এসেছিলো এবং করার পরে এটা আমরা খুব সচেষ্টভাবে দেখি, সবাই মিলেই দেখি। প্রধান শিক্ষক যিনি চার্জে রয়েছেন তিনি প্রেসিডেন্ট, আমরা একটা মানে টিমের মতন করি এবং পাবো।
আমরা যখন এখান থেকে মাধ্যমিক দিয়ে বেরিয়ে যাই, তখন এইচএসে মন মতো ভালো নাম্বার হয় বা এরকম কোনো সাবজেক্টের অভাবেই কিন্তু আমরা বাইরে চলে যাই। তাই সেই দিনই কিন্তু আমার একটা আফসোস হয়েছিল যে এডুকেশন কিংবা এনভায়রনমেন্ট কোনো যদি সাবজেক্ট হতো, তাহলে এই স্কুলকে এত ভালোবেসে ফেলেছিলাম যে এই স্কুলটা ছেড়ে আমাদেরকে বহরমপুর যেতে হতো না। এখনও অনেক ছাত্রছাত্রী আছে যারা এডুকেশনের বা ভালো মন মতো সাবজেক্ট পায় না, সেই কারণে তারা বাইরে পড়ে যায়, এই স্কুল ছেড়ে অন্য জায়গায় চলে যায়। কেননা ভালো নাম্বার তুলতে গেলে একটা এডুকেশন সাব এডুকেশন বা এনভায়রনমেন্ট বা কম্পিউটার সায়েন্স এরকম ভালো সাবজেক্টের প্রয়োজন। তা দীর্ঘদিন ধরে এই অভাব বোধ কিন্তু আমাদের এলাকার ছাত্রছাত্রী করে আসছে। তাই আজকে একটা প্রতিজ্ঞা স্বরূপ এবং প্রথমে প্রতিবন্ধকতার সৃষ্টি হলেও আমাদের অক্লান্ত পরিশ্রমে মাস্টাররা বা শিক্ষকরা এই সাবজেক্টে ভাবনা চিন্তা করে চালু করেছে। তাতে আমরা উদয়চাঁদপুর হাই স্কুলের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করি এবং অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। তবে এইরকম একটা সাবজেক্ট চালুতে হওয়াতে আমরা কিন্তু খুব খুশি।
হ্যাঁ, এই দুটো বিষয় ছিল না, কিন্তু এখন চালু হয়েছে, ভীষণ ভালো লাগছে। এনভায়রনমেন্ট সায়েন্স আর হচ্ছে এডুকেশন। তো স্কুল আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই এবং স্কুলের প্রত্যেকটা স্যার ম্যামকে জানাতে চাই যে এই দুটো সাবজেক্ট চালু হওয়ার জন্য মানে ভীষণ আমি খুশি, এমনকি আমাদের মানে ক্লাসে যত ছেলে মেয়ে আছে সবাই খুশি। অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এমনকি সকল ছাত্রছাত্রী সবার তরফ থেকে। তাদেরকে বলবো, উৎসাহিত করবো যে সাবজেক্টগুলো নেওয়ার জন্য, এগুলো ভালো কেরিয়ারের পক্ষে। এডুকেশন এডুকেশন একটা অনেক ভালো সাবজেক্ট, যেটা আমাদের যখন মানে এই এইচএস এইচএসের পর যখন মানে ডিএলএড করার জন্য এই শিক্ষাবিজ্ঞানটা, এডুকেশনটা এডুকেশনটা মানে অনেক প্রয়োজনীয়। আর এটার জন্য অনেক মানে পরীক্ষাতে, চাকরির পরীক্ষাতে এই শিক্ষাবিজ্ঞানটা অনেক মানে ভাবে কাজে লাগে।
জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.